রাজনৈতিক অঙ্গনে এমন কিছু মুহূর্ত আসে যখন একটি দলের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। কিছু মুহূর্ত এমন হয় যা ইতিহাসের পাতায় স্থায়ী হয়ে থাকে, আর কিছু মুহূর্ত এমন হয় যা দেখে মানুষ হতবাক হয়ে যায়। সিলেটে তারেক জিয়ার প্রথম নির্বাচনী জনসভা ছিল ঠিক এমনই একটি মুহূর্ত। যা ঘটেছে তা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা এখনও বিস্মিত। সাধারণ মানুষ থেকে শুরু করে দলের কর্মীরা পর্যন্ত কেউ ভাবতেই পারেনি যে এমন একটি দৃশ্য তাদের চোখের সামনে উপস্থিত হবে। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরছেন তারেক জিয়া। তার ফেরার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছিল। মানুষ ভাবছিল যে এবার কিছু একটা হবে। বিএনপির সমর্থকরা ভেবেছিল তাদের নেতা ফিরে এসেছেন মাঠ কাঁপাতে। জনতার ঢল নামবে রাস্তায়, মানুষ উচ্ছ্বাসিত হয়ে স্বাগত জানাবে তাদের প্রিয় নেতাকে। কিন্তু বাস্তবতা হলো সম্পূর্ণ ভিন্ন একটি গল্প। সিলেটের মাটিতে পা রেখেই যেন সব হিসাব নিকাশ উল্টে গেল। সিলেট বরাবরই বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই ভূমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি, শাহপরানের স্মৃতি বিজড়িত এই জনপদ। ধর্মপ্রাণ মানুষের বসবাস এই অঞ্চলে। এখানকার মানুষ সহজে কাউকে গ্রহণ করে না, আবার একবার গ্রহণ করলে ছাড়েও না সহজে। তারেক জিয়া এই সিলেটকে বেছে নিয়েছিলেন তার নির্বাচনী প্রচারণার সূচনা করতে। হয়তো ভেবেছিলেন ধর্মপ্রাণ মানুষের এই জনপদ থেকে শুরু করলে একটা বার্তা যাবে সারা দেশে। কিন্তু সেই বার্তা যে কী রূপ নেবে তা কেউ কল্পনাও করতে পারেননি। সিলেটে যাওয়ার আগেই একটি বড় ধরনের বিতর্ক তৈরি হয়ে গিয়েছিল। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যে ঘটনা ঘটেছিল সেটা সিলেটবাসীর মনে গভীর ক্ষত তৈরি করেছিল। সে নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে, আর এই বন্ধ করে দেওয়ার পেছনে তারেক জিয়ার হাত ছিল বলেই অভিযোগ উঠেছিল। সিলেটের শিক্ষিত সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই এই ঘটনায় ক্ষুব্ধ ছিলেন। তাই তারেক জিয়া সিলেটে যেতে পারবেন কিনা এ নিয়েও সন্দেহ ছিল অনেকের মনেই। সিলেটের জনগণ তাকে গ্রহণ করবে কি করবে না এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সবার মাথায়। অবশেষে সেই দিন এলো। তারেক জিয়া সিলেটে পা রাখলেন। নির্বাচনী প্রচারণার প্রথম জনসভা হবে এই শহরে। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে স্থানীয় নেতাকর্মীরা সবাই উঠে পড়ে লেগেছিলেন এই জনসভা সফল করতে। মাসখানেক আগে থেকেই প্রস্তুতি চলছে। পোস্টার, ব্যানার, মাইকিং সবকিছু করা হয়েছিল বড় পরিসরে। হবিগঞ্জ মৌলভীবাজার সহ বৃহত্তর সিলেটের সব জায়গা থেকে লোক আনার ব্যবস্থা করা হয়েছিল। গাড়ি, বাস, মাইক্রোবাস সব প্রস্তুত রাখা হয়েছিল। টাকা পয়সার কোনো কমতি ছিল না। দলের সর্বশক্তি প্রয়োগ করা হয়েছিল এই একটি জনসভার জন্যই। কিন্তু যখন জনসভার দিন এলো তখন যা দেখা গেল তা সত্যি অবিশ্বাস্য। মাঠে লোক নেই। যে মাঠ ভরে যাওয়ার কথা ছিল মানুষে, সেই মাঠ ফাঁকা পড়ে আছে। ড্রোন দিয়ে ফুটেজ নেওয়া হয়েছে। সেই ফুটেজ দেখলে বোঝা যায় কি পরিমাণ কম মানুষ উপস্থিত ছিলেন সেখানে। ছবিগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল তখন মানুষ অবাক হয়ে গেল। বিএনপি ইতিহাসে এমন কম উপস্থিতি কোনোদিন দেখা যায়নি বলে মন্তব্য করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
জনসভা চলাকালীন সময়ে যা ঘটল তা আরও বেশি লজ্জাজনক। Tareque Rahman বক্তব্য দিচ্ছেন মঞ্চে, কিন্তু সামনে লোক নেই, প্যান্ডেল খালি পড়ে আছে। মাইকে বারবার ঘোষণা দেওয়া হচ্ছে যে ভাইয়েরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে প্যান্ডেলের মধ্যে আসুন। এই দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন কোনো ওয়াজ মাহফিল চলছে, যেখানে হুজুররা মানুষকে ডাকছেন বসার জায়গায় আসতে। রাজনৈতিক জনসভায় এমন দৃশ্য দেখে অনেকেই হতবাক হয়ে গেছেন। এই জনসভার ব্যর্থতা কি নির্দেশ করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনেক গভীরে যেতে হবে। বিএনপির জন্ম থেকে এখন পর্যন্ত দলটি অনেক চড়াই উতরাই পার করেছে। জিয়াউর রহমানের হাত ধরে যে দলের জন্ম, সেই দল এককালে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল ছিল। লাখো মানুষ রাস্তায় নেমে আসত দলের ডাকে, জনসভায় মাঠ ভেসে যেত মানুষের ঢলে। কিন্তু আজ সে দলের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে তা সিলেটের এই জনসভা দেখলেই বোঝা যায়। Tareque Rahman কি তাহলে বিএনপির সবচেয়ে অজনপ্রিয় নেতা? এই প্রশ্ন এখন সবার মুখে ঘুরছে। দলের ভেতরে অনেকেই প্রশ্ন মনে মনে করছেন, যদিও প্রকাশ্যে বলার সাহস পাচ্ছেন না। কিন্তু সিলেটের জনসভার পর এই প্রশ্ন আর চাপা থাকছে না। যে নেতা সিলেটে জনসভা করলেন অথচ লোক পেলেন না, তিনি কিভাবে সারা দেশের দলকে নেতৃত্ব দেবেন? এই প্রশ্ন উঠছে দলের ভেতর বাইরে সর্বত্রই। জনসভায় উপস্থিতি নিয়ে যে ব্যর্থতা, সেটাই একমাত্র সমস্যা নয়। Tareque Rahman যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। তিনি যা বলেছেন এবং যেভাবে বলেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। বিশেষ করে ধর্মীয় বিষয়গুলো নিয়ে তিনি যা বলেছেন তা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। জনসভায় একটি বিশেষ ঘটনা ঘটেছে যা অনেকের দৃষ্টি আকর্ষণ করেছে। Tareque Rahman হঠাৎ করে জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন যে আপনাদের মধ্যে হজ বা ওমরা করেছেন এমন কেউ আছেন কিনা। একজন লোক দাঁড়ালেন, তাকে মঞ্চে ডেকে আনা হলো। তারপর তাকে বিভিন্ন ধর্মীয় প্রশ্ন করা হলো। ক্ষমতার মালিক কে, জান্নাতের মালিক কে, জাহান্নামের মালিক কে, এই সব প্রশ্নের উত্তর দিলেন সেই ব্যক্তি। এই পুরো ঘটনাটি ছিল একটি পরিকল্পিত নাটক বলে অভিযোগ উঠেছে। কে দাঁড়াবে, কে মঞ্চে আসবে, কি প্রশ্ন করা হবে, কি উত্তর দেওয়া হবে, সবকিছু আগে থেকেই ঠিক করা ছিল বলে অনেকেই মনে করছেন। কারণ মঞ্চে যে কেউ চাইলেই তো উঠতে পারে না, নিরাপত্তার বিষয় আছে। পৃথিবীর অনেক রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী এভাবে ফুল দেওয়ার নাম করে বা কাছাকাছি আসার সুযোগে হামলার শিকারও হয়েছেন, বোমা বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন। তাই এতটা সহজে একজন সাধারণ মানুষ মঞ্চে উঠে Tareque Rahman এর পাশে দাঁড়াতে পারবেন, এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। তাহলে এই নাটকের উদ্দেশ্য কী ছিল? বিশ্লেষকরা বলছেন যে জামায়াতে ইসলামীকে ধর্মীয়ভাবে মোকাবেলা করার একটি চেষ্টা এটা। জামায়াত এখন বাংলাদেশের রাজনীতিতে একটা বড় শক্তি হয়ে উঠেছে। তাদের জনপ্রিয়তা বাড়ছে দিন দিন। বিএনপি মনে করছে যে জামায়াত শুধু ধর্মীয় কারণে জনপ্রিয়, তাই ধর্মীয়ভাবে জামায়াতকে মোকাবেলা করলে জনগণ বিএনপির দিকে ফিরে আসবে। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল বলে মনে করছেন অনেকেই। জামায়াতের জনপ্রিয়তা শুধু ধর্মীয় কারণে নয়, তারা গুড গভর্নেন্সের কথা বলে, বেকারত্ব দূর করার প্রতিশ্রুতি দেয়, উন্নয়নের কথা বলে, তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করে, চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নেয়। তাদের নেতাকর্মীরা সৎ এবং যোগ্য বলে মানুষ মনে করে। শিবিরের ছেলেরা স্মার্ট এবং সুদর্শন, এমনকি নারীরাও জামায়াতের প্রতি আকৃষ্ট হচ্ছে।
Tareque Rahman এই বিষয়টি বুঝতে পারছেন না বলেই অভিযোগ উঠছেন। তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, বাংলাদেশে কি ঘটছে, কিভাবে রাজনীতি পরিবর্তন হচ্ছে, এইসব কিছুই তিনি জানেন না। মাহমুদুর রহমান একবার বলেছিলেন যে Tareque Rahman বাংলাদেশে কিভাবে কি ঘটে এটা জানেন না। সিলেটের জনসভা দেখে সেই কথাটাই সত্য বলে প্রমাণিত হচ্ছে। জনসভায় Tareque Rahman বলেছেন যে একটি দল জনগণকে ঠকিয়ে শিরকের দিকে নিয়ে যাচ্ছে। তিনি জামায়াতের দিকে ইঙ্গিত করে এই কথা বলেছেন। শিরক শব্দটি ব্যবহার করেছেন তিনি, নাউজুবিল্লাহ বলেছেন। কিন্তু প্রশ্ন হল, Tareque Rahman কি শিরক কি সেটা বোঝেন? শিরক কত প্রকার? এখানে শিরক আর আমলি শিরকের মধ্যে পার্থক্য কি? শিরক কখন হয়? যে শিরক করে তাকে মুশরিক বলা যাবে, নাকি তার কাজকে শিরকি কাজ বলতে হবে? এই সব প্রশ্নের উত্তর Tareque Rahman দিতে পারবেন না বলে মনে করছেন অনেকেই। আরও মজার বিষয় হল, Tareque Rahman নিজেই শিরকের কাজ করে থাকেন বলে অভিযোগ আছে। তিনি বিভিন্ন মাজারে যান, যেখানে যে কাজগুলো করেন সেগুলো শিরকের পর্যায়ে পড়ে বলে অনেক আলেম মনে করেন। সিলেটে গিয়ে তিনি যা করেছেন তা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছে। সেখানে এমন কিছু দৃশ্য দেখা গেছে যা স্পষ্টতই শিরকি কার্যকলাপ বলেই চিহ্নিত করা যায়। খালেদা জিয়ার কবরকে কেন্দ্র করে যে কাজগুলো করা হয় সেগুলো শিরকের পর্যায়ে পড়ে। জিয়াউর রহমানের কবরকে কেন্দ্র করেও একই ধরনের কাজ করা হয়। সকাল সন্ধ্যা এ ধরনের কাজ চলতে থাকে। যে নেতা নিজেই শিরক করেন তিনি কিভাবে অন্যদের শিরকের দিকে নিয়ে যাওয়ার অভিযোগ করেন? এই প্রশ্নই উঠছে সর্বত্র। নির্বাচনী প্রচারণা শুরু করেছেন Tareque Rahman শিরকের মাধ্যমে বলেই অভিযোগ উঠেছে। যে শিরক ইমান নষ্টের কারণ, সেই শিরক দিয়েই প্রচারণা শুরু হয়েছে। এটা কোনো ধর্মপ্রাণ মানুষ মেনে নেবে না বলেই মনে করছেন অনেকেই। জনসভার বক্তব্যে Tareque Rahman আরও অনেক কথাই বলেছেন। খাল খনন করার কথা বলেছেন, উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু জনগণকে আকৃষ্ট করার মতো কোনো উপাদান তার বক্তব্যে ছিল না। তিনি জামাতে পারেননি মানুষকে। জামাতের সমালোচনা করতে গিয়ে নিজেই ফেঁসে গেছেন। সিলেটের এই জনসভা বিএনপির জন্য একটা বড় ধাক্কা। নির্বাচনী প্রচারণার শুরুতে এই ব্যর্থতা দলের মনোবল ভেঙে দিয়েছে। কর্মীরা হতাশ, নেতারা চিন্তিত। আগামী নির্বাচনে কি হবে তা নিয়ে সবার মনে প্রশ্ন।